কথায় বলে সুপথ দূর ভালো। তো চোখের সামনে এই ঘটনাটা ঘটার পরেই বুঝলাম কথাটা সত্যি, সত্যি কতটা সত্যি। এটা হচ্ছে বক্সিপুর, বক্সিপুর, বক্সিপুরের রাস্তা। এই বক্সিপুরের এই রাস্তাটা দিয়ে রাধানগর ঘাটে যাওয়া হয়।
আর একটা ভিডিও আছে বল।
তো আমরা এইটা দিয়ে এসেছিলাম রাধানগর ঘাটে যাওয়ার জন্যে, আমি আর এই স্কুটি নিয়ে আছে এই ছেলেটা।
আরে বাবা, কথাগুলো সব উঠে যাবে, একটু দাঁড়া, ভিডিও করছি। লরি ডুবে গেছে এখানে।
তো আসার পরে চোখের সামনে এই ঘটনা। এই রাস্তাটা পুরো মাটির, আর এইখানটায় এই গাড়িটা এসছে। আর যেখানটায় গাড়িটা দাঁড়িয়ে আছে, গাড়িটার একটা সাইডে দুই দিককার চাকা পুরো মাটির নিচে পুরোটা ডুবে গেছে। তো গাড়িটা প্রায় এক ঘন্টা ধরে এরা চেষ্টা করছে, কোনো মতেই গাড়িটা উঠছে না। এই একটা গাড়ি তোলার জন্যে এবার কটা গাড়ি আসবে শুধু সেইটা দেখো। ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, অনেক কিছু দেখার আছে। আর এটাও বোঝার ব্যাপার আছে যে মানুষের একটু ভুলে কতটা ক্ষতি হতে পারে, কতগুলা মানুষের জীবন যেতে পারে সামান্য একটু ভুলে। এখন বাজে বিকেল পৌনে ছটা। এদিকে ঝড় উঠছে, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। আর সামনে এই দেখুন গাড়ির চাকাটা দেখতেই পাচ্ছ, মানে যতটা যতটা এরা তোলার চেষ্টা করছে ততটা মাটির নিচে পুঁতে যাচ্ছে। আর দুই সাইডে ঝড়ও উঠেছে।
তোর বাড়ি এখানে? কোন পাড়ায়? ওই লরি ডুবে গেছে দেখছিস? চলে যাবে না? দাঁড়া আর একবার দেখি ওটা কি।
আমরা ইচ্ছা করলে পাশ দিয়ে চলে যেতে পারতাম, তো আমাদেরও মনে একটা আগ্রহ জাগলো যে দেখি যদি ওঠে গাড়িটা। এতগুলা মানুষ প্রায় এক দেড় ঘন্টা ধরে এইভাবে কষ্ট করছে, তো কিছুতেই কিছু হচ্ছে না। যতবারই গাড়ি তোলার চেষ্টা করছি তত বেশি গাড়ির চাকা মাটির নিচে পুঁতে যাচ্ছে। তো দেখি একটু এরা কি করে শেষ পর্যন্ত।
ফিঙ্গারপ্রিন্ট নাই নাকি? Display fingerprint.
মুর্শিদ দাদারা থেকে, মুর্শিদ দাদারা থেকে ফোন নাম্বার আছে ওর?
কি না
খোঁজ নেবো তো মুর্শিদ থাকে।
কেন
দাদারা থাকলে তার ফোন নেবো।
কাদার দিক
হ্যাঁ, পাঁচশো টাকা দাম।
এই লুঙ্গি পরা মোটা লোকটা গাড়িটার মালিক।
হ্যাঁ, আইফোন তিন হাজার টাকা দিয়ে শোনো।
আমার তো মনে হয় এই লোকটা গাড়িতে বসছিল বলে অতটা ডুবে গেছে গাড়ি। লোকটা যদি না বসে থাকতো হয়তো মানে চলে আসতো এপারে। গাড়ি থেকে লোকটার ওজনই মনে হচ্ছে বেশি।
কাদার কত ক্ষমতা, এত বড় গাড়ি তাই উঠছি না।
খোঁজ বাড়ি গেল খুব যেতে সব থেকে। তা চার পাঁচ লাখ ফোন আনবো, দুটো নিজের কাছে রাখবো, বাকি সব বেচে দেবো। আর দিতে তোমার টাকা তাই যাবে।
দু ঘন্টা ধরে চেষ্টা করার পরে যখন হলো না, তখন এই দেখো আসছে বুলডোজার।
পাল্টা দিস.
শেষমেশ এরা বুলডোজারটা নিয়ে আসলো। দেখে আসুক বুলডোজার কি হয়। তার আগে একটা গাড়ি এসেছিল, ছোট্ট গাড়ি, তো ওই গাড়িটা তুলতে পারেনি। তারপরে ওই গাড়িটা যাওয়ার পরে এই বুলডোজারটা নিয়ে আসলো।
যা আমরা বেরিয়ে গেলে তো ভালো পারতাম রে।
এবার ভিডিও করে, এবার ভিডিও করে, এবার ভিডিও করে।
এখন খাঁটি পৌনে ছটা বাজে, একদম মাঠের মাঝখানে।
তুই যা, ওর কাছে কাছে লাগছে এইভাবে ধর।
লজ্জা মজ্জা
এদিকে ঝড় উঠেছে প্রায়।
মানে এই গাড়িটাই ওকে টাইম দিয়ে তাও ভালো।
হ্যাঁ,
আমি বলছি মানে ওই গাড়িটা ওকে পিছনে গিয়ে ঠেলবি।
দেখি এই গাড়িটা তুলতে পারে কি। যা, এই গাড়িটা গেল, এই গাড়িটাও আটকে গেছে এই গাড়িটার সঙ্গে। না, এটা তো গাড়ি না, এটা বুলডোজার। ওই লরিটার সঙ্গে এই বুলডোজারটা আটকে গেছে, যেতে পারছি না।
যা, এও তো আটকে গেল।
দেখা যাক কি হয়।
লোহায় লোহায় আটকে
যা, এবার আবার ওটাকে নিতে আর একটা আনতে হবে নাকি?
দেখো ঝড় উঠেছে বিকেলবেলা, এভাবে মানে ওদের তো কষ্ট হচ্ছে, আমি আমিও কতটা জীবনের ঝুঁকি নিয়ে এখানে দাঁড়িয়ে ভিডিওটা করছি।
না বেরিয়ে যাবে, লোহায় লোহায় বেরিয়ে যাবে।
তো ভিডিওটা একটু সাপোর্ট করে দিও। যা, এবার আবার এই বুলডোজারটা তুলতে অন্য গাড়ি আসবে নাকি, এটাও তো আটকে গেল এখানে।
পাঁচটা কত?
রিয়েলমির ফোন
যাক, ওই গাড়িটা পার হয়েছে।
এ বাবু, এ ভাই সর, একটু সর।
দেখি এবার কি হয়। তো চলো শেষমেশ দেখি কিভাবে কি হয়, পুরো ভিডিওটা দেখি। এখানে মাঠে ভেড়া চড়াইতে এসছে একটা লোক।
এবারে কোন
এই লোকটা আমার ক্যামেরার সামনেই আসছে বারে বারে।
মানে ওই পিছনকার ওই বুলডোজার দিয়ে এইটাকে ঠেল দেবে আর এইটা উঠবি, তাই তো?
যা, এখান থেকে হবে না,
তাহলে পাশে যেতে হবে তো বাজা পাশে তো
যাক পাশ দিয়ে ওই সাইডে যায়, ওই সাইডে পুরো ভিডিওটা ঠিকঠাক তোলা হবে।
গায়ে টায়ে পড়বি না তো, লজ্জা লাগছে রে। সব ভালো বলছে, আমাকেই বলছি লড়াই তো পড়বি।
দেখো চাকাটা কিভাবে ডুবে আছে।
এই এবার তুলবো এই। ও এইভাবে ঠেলবে,
এই তো দেখি এবার উঠছে হয়তো। যা, অনেকটা উঠেছে চাকাটা, অনেকটা।
আমার দরকার নেই।
এর আগে তো পুরাটাই ডুবেছিল। দেখো এরা প্রায় দু ঘন্টা ধরে কষ্ট করছে, একটা গাড়ি পারেনি, তখন এই বুলডোজারটা এসে এভাবে চাকাগুলো মনে হচ্ছে উঁচু করছে, কিন্তু এই সাইডে যে চাকাগুলো দেখা যাচ্ছে লরি সবগুলাই ডুবেছিল, মানে এক ধাক্কাতে চাকাগুলো উঠেছে। এবার হ্যাঁ যাক, এই যে পিছনের চাকাটা দেখলা যে একদম ডুবে গেছিল। তো চলো যে জায়গাটায় ডুবেছে দেখাচ্ছি জায়গাটা। এই যে মাটির রাস্তা, কতটা ভুল। যখন এরা দেখলো যে এখানে এতটা গর্ত হয়ে আছে, মানে এতটা গর্ত ছিল না, গাড়িটা আসার পরে গর্ত, মানে এই জায়গাটা কাদা ছিল। এই যে দুই সাইডে এই দুই দিককার চাকা এইখানে ডুবেছিল, এখান থেকে তুলতে পারছি না, আমার ফোনে ভালো বোঝা যাচ্ছে না, কিন্তু অনেকটা গর্ত হয়ে আছে। ওই একটা সম্পূর্ণ চাকা যতটা প্রায় প্রায় সাড়ে তিন হাত গর্ত এখানটায়। তো এবার বুলডোজারটা যাচ্ছে। যাই হোক, লজ্জা টজ্জা না পেয়ে ক্যামেরাটা করছিলাম, লোকজন আমার দিকেও বারবার তাকাচ্ছিল। তো দুটো গাড়ি চলে গেল, রাস্তা এবার ফাঁকা,
চলে
এবার আমরা যাব। এই যে এই ছেলেটা আর আমি এসেছি। এই গর্তটা আর একবার দেখাচ্ছি।
হ্যাঁ,
এই যে প্রথমে গর্ত ছিল না লরিটা আসার আগে।
এই কাদাতে আটকে গেছিল,
এই দেখো ভেড়াগুলো কি সুন্দর চড়ছে, মনে হচ্ছে ঝুলছে পাহাড়ের গায়ে,
পরে কই নেবো।
একদম এঁটুলি মাটি।
হুম।
তো যাই হোক, চলো এবার আমরাও যাই, প্রায় ছটা, বিকেল ছটার কাছাকাছি। তো দেখি আমরা যেখানে এসেছিলাম সেখানে এখানে এবার যাই।